নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Rojkarmenuতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে বানাবো গুজিয়া মিষ্টি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের ছোটোবেলাতে গুজিয়া মিষ্টি কিন্তু আমরা অনেক রকম অনেক খেয়েছি, হয়তো এখনকার জেনারেশনের বাচ্চারা সেরকম জানে না। গুজিয়া মিষ্টি বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম মতো লিকুইড দুধ কড়াই দিয়ে দিচ্ছি। একদম সামান্য গরম হয়ে গেলে আমি এখানে প্রায় 50 গ্রাম মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। এরপর আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এক বাটি পরিমাণ চিনি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি চিনি পছন্দ করেন তো বেশি দিতে পারেন এবং কম পছন্দ করলে কম দিতে পারেন। এরপর আমি দুধের সাথে চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং প্রায় সব সময় আমি এটি নাড়তে থাকব। দুধ ফোটা শুরু হয়ে গেছে, দেখুন প্রায় দুধটা মোটা হওয়া শুরু হয়ে গেছে। এর পর্যায়ে আমি অনবরত খুন্তি এর মধ্যে নেড়ে যাব, নইলে তলায় দুধটা লেগে যেতে পারে। আপনারা যারা নিত্যদিনের পুজো করেন, গোপালের পুজো করেন বা তারা এভাবে বানিয়ে রাখতে পারেন, পুজোর প্রসাদে দিতে পারেন। এরপর আমি এখানে প্রায় 1.5 চামচ পরিমাণ ঘি এখানে অ্যাড করে দিচ্ছি। ঘিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমি এখানে একটা ফ্লেভারের জন্য আমি সামান্য পরিমাণ ঘি অ্যাড করলাম। দেখুন সুন্দরভাবে দুধটা বসে গেছে। এরপর আমি একদম খুন্তি নাড়া আমি বন্ধ করব না, নইলে দেখুন আমি অনবরত খুন্তি নাড়ছি, তবুও একধারে কিছুটা লেগে গেছে। আমি কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম করে নিয়েছি। বন্ধুরা, যারা তোমরা আমার ভিডিওটি নতুন দেখছো তারা প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখুন প্রায় গাঢ় হয়ে গেছে। এখন আমি গ্যাসের আঁচটা অফ করে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এরপর আমি কড়াই থেকে নামিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে সামান্য পরিমাণ ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি সুগন্ধের জন্যে।
এ কড়াতে আলু সিদ্ধ হবে, সেই কড়াটা
মাখিয়ে নিয়েছি খুব ভালো করে। এরপর হাতে নেওয়ার মতো গরম গরম থাকতে আমি এখানে দুই হাতের তালু দিয়ে গুজিয়া মিষ্টির মতো আকারের বানিয়ে নিচ্ছি সবগুলো। আমার এখানে সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। একদম অল্প সময়ে এটি বানানো যায়।
আমি সে ছাপ মিষ্টি করবো বলে সে ছাপটা সে ট্রাঙ্কে রাখছি, সে চাবি খুঁজে পাইনি।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন।
দেরি হয়ে যাবে বলে বলি একে করে দিই, পরের দিন আবার তাকে করবো।
আর প্লিজ সবাই আপনারা সাপোর্ট করুন।
হুম।
আপনারা সাপোর্ট করলে আমি আরও এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।